আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম কাশপিয়া বোরখা বাজার থেকে। তো আজকে আপনাদের এক পাটের মধ্যে স্টোন ওয়ার্ক কমের মধ্যে আর কি এমব্রয়ডারির মধ্যে জামদানি কাজ, ঝুম কাপড়ের মধ্যে। আর এই যে স্লিপটা দেখান, স্লিপটাও কিন্তু সুন্দর এমব্রয়ডারি কাজ আছে আপনার। এটার ওড়নাটাও বড় সাইজ। কোমরে যারা বেল্ট আলাদা ইউজ করতে চান তো ওনাদের জন্য বেল্ট আলাদা, চাইলে ইউজ করতে পারবেন, না চাইলে নাই। আর এটার হিজাবটা এই যে সাইজগুলো বড় সাইজ, 90 ইঞ্চি। কালার হবে 4টা। এটা হলো মিষ্টি কালারের মধ্যে, কালারটাও কিন্তু সুন্দর অনেক। আর সাইজ হবে 52, 54, 56, সাইজগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে। চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দেওয়া হবে। আর এটা হবে আপনার কলিজা কালারের, জাম কালারের মধ্যে। এটার কালারটাও সুন্দর, প্রত্যেকটা সাইজের হিজাব আছে। আর এটা প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকারি নিলে আমাদের ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট, বায়তুল আমান জামের মসজিদ, মসজিদের নিচতলায়।